শুভ সকাল সকলকে, সকলে খুব ভালো থেকো। একটু একটু শীত চলে এসেছে। শীতের সময় সকলেরই একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, রান্না করতেও ইচ্ছা করে। তাই আমারও মনে হলো একটু কিছু রান্না করি। প্রতিদিনই তো ব্যস্ত থাকি, সকলেই কর্মজীবনে ব্যস্ত থাকে, আমারও সেই তাই কর্মজীবনের সেই সকাল থেকে শুরু, স্কুলে যাওয়া, আবার এসে বাচ্চাকে খাওয়ানো, রান্না করা, তার মধ্য থেকেই মনে হয় যে একটু আধটু ভালো মন্দ রান্না করে বাড়ির লোকজনকে একটু খাওয়াই, নিজের পরিবারকে। তাই ঝটপট করে স্কুল থেকে আসার সময় এই বেগুনটা আমার চোখে পড়েছিল, তাই এই বেগুনটা নিয়ে চলে এলাম। ভাবলাম বেগুনটাকে পোস্ত আর সর্ষে দিয়ে একটু রান্না করব। যেমন করে ইলিশ মাছ রান্না করে এরকমভাবেই করব, সর্ষে ইলিশের মতো। খেতেও খুব ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। তাই দেরি না করে চটপট যেই ভাবা সেই কাজ, তাই চটপট করে সমস্ত কিছু জোগাড় করে আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছিলাম। অনেকেই বলে আমাদের এখানে যে তুমি এত কিছু সামলাচ্ছ কিভাবে, তবে আমার কি মনে হয় জানো তো, ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব হয়। অনেকে ভাবে যে কর্মজীবনে থাকলে হয়তো সংসার জীবনটা সেভাবে করা যায় না, কিন্তু আমার কিন্তু তা মনে হয় না। ভালোবাসলে কর্মজীবন এবং সংসার জীবন দুটোই করা যায়। কর্মজীবনে সকলেই এখন ব্যস্ত থাকে, তা বলে সংসার জীবনে সময় না দেওয়াটা এটা এটা তো কখনো ঠিক না। তাই সংসার জীবনটাকেও অনেক ভালো সুন্দর করে ভালোবাসতে হয়, পরিবারের সবার সাথে ভালোভাবে হাসি খুশিভাবে জীবনটাকে চালিয়ে নিতে হয়, এটাই জীবন। তাই আমার মনে হয় সংসার জীবন, কর্মজীবন সবারই একইভাবে যদি ইচ্ছা থাকে তাহলে সুন্দরভাবেই চলতে পারে। আর নতুন নতুন রেসিপি যেগুলো সেগুলো হয়তো খুব কম হয়, কিন্তু তবুও যখন সময় থাকে, সময় পাওয়া যায় কিংবা ইচ্ছা থাকে তাহলেই করা যায়। তাই তোমাদের সাথে আমিও একটা নতুন রেসিপি শেয়ার করলাম, তোমরাও এই বাড়িতে এই রেসিপিটা করতে পারো, আর কেমন লাগলো সেটা আমাকে জানাতেও পারো। আমি যতটা পারি ততটা চেষ্টা করি তোমাদের মাঝখানে কিছু নতুন নতুন তুলে ধরার। আবার যখন কিছু হয়তো ঘরোয়া কিছু থাকে না কিংবা হয়তো আনা হয়নি, তখন হয়তো আমি আর কোনো রেসিপি হয়তো করে দেখাতে পারি না। তাই তোমরা সকলেই খুব ভালো থেকো, আর সকলে পরিবার সাথে পরিবারের সাথে ভালো থেকো, আনন্দে থেকো।